দুনিয়ার যত সুপ্রিম পাওয়ারের লোক হোক না কেন, একটা চাল, একটা ধান তৈরি করার ক্ষমতা আছে?
দুনিয়ার যত সুপ্রিম পাওয়ারের লোক হোক না কেন, একটা চাল, একটা ধান তৈরি করার ক্ষমতা আছে?
নাই। সমস্ত ক্ষমতা কার?
নাই। সমস্ত ক্ষমতা কার?
সব কিছু একমাত্র করনেওয়ালাকে সেজদা করব কার?
সব কিছু একমাত্র করনেওয়ালাকে সেজদা করবো কার?
আল্লাহ নিজে বলেন, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ।
আল্লাহ নিজে বলেন,
আল্লাহ বলেন সমস্ত ক্ষমতা একমাত্র আমি আল্লাহর।
সমস্ত ক্ষমতা একমাত্র আমি আল্লাহ।
অতএব তোমরা যে বীজ বপন করো, এটা মাটির নিচে বীজটা রেখে দাও।
অতএব তোমরা বীজ বপন করো, এটা মাটির রেখে দাও, হ্যাঁ, একটা বিচি, একটা ফলের বিচি যে মাটির রেখে দিলা, এটা পয়সা শেষ হয়ে যেত গা।
হ্যাঁ, একটা বিচি, একটা ফলের বিচি, যে শুকানো বিচিটা মাটির মধ্যে রেখে দিলা, এটা পচা শেষ হয়ে যেত গা। কিন্তু এটার থেকেই আমি আল্লাহ গাছ উঠায়া ফল তৈরি করি।
এটা থেকে আমি আল্লাহ উঠায়া ফল তৈরি করি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এগুলা দেখে না সেজদা করবো কারে?
দেখেডা কারে?
আল্লাহ সেজদার মালিক।
আল্লাহ সেজদার মালিক।
আর আমার সেজদা না কইরা তোরা কে বাবার মাজারও সেজদা মারস?
আর আমার সেজদা না করে তোরা কি বাবার মাজার সেজদা মারো?
আছে না নাই?
আছে না নাই?
আমাদের সমাজ আস্তে আস্তে ধ্বংস হয়ে গেছে গা।
আমাদের সমাজ আস্তে আস্তে ধ্বংস হয়ে গেছে, এত অবুঝ হইছে।
মানুষ এত অবুঝ হইছে। আল্লাহ সব নিয়ামত দিল, সমস্ত নিয়ামত আল্লাহর দেওয়া, সব কিছু আল্লাহর, খাই আল্লাহর, পরি আল্লাহর, শ্বাস প্রশ্বাসে সব আল্লাহর নিয়ামত।
আল্লাহ সব নিয়ামত দিল, সমস্ত নিয়ামত আল্লাহর দেওয়া, সব কিছু আল্লাহর, খাই আল্লাহর, পরি আল্লাহর, শ্বাস প্রশ্বাসে সব আল্লাহর নিয়ামত।
এরপরও দেখা যায় আল্লাহর বুলে গিয়ে বাবার মাজারও সেজদা মারে।
এরপর দেখা যায় আল্লাহর ভুলে গিয়ে বাবার মাজার সেজদা মারে।
আছে না নাই?
আছে না?
শিরিক গুনাহ, মারাত্মক গুনাহ।
মারাত্মক গুনাহ।
আল্লাহ বলেছেন একমাত্র সেজদা করার উপযুক্ত জায়গা হলো আমার কুদরতি কদম।
আল্লাহ বলেছেন একমাত্র সেজদা করার আমার
কথা বলা, আমি আল্লাহ ছাড়া কাহারুর সামনে সেজদা করা যাবে?
আমি আল্লাহ ছাড়া কারোর সামনে সেজদা করা যাবে?
সেজদা করবো একমাত্র আল্লাহকে।
সেজদা করবো একমাত্র আল্লাহকে।
এই চার আঙ্গুল কপালটা, এই কপালটা আল্লাহ পাক রিজার্ভ রাখছেন আল্লাহর জন্য।
এই চার আঙ্গুল কপালটা, এই কপালটা আল্লাহ পাক রিজার্ভ রাখছেন আল্লাহর জন্য।
কথা বলা।
কথা বলা।
এই জন্য আমরা যারা ইমানদার মমিন মানুষ, আমরা আল্লাহ ছাড়া কোনো ব্যক্তির সামনে, কোন নেতার সামনে, এমপির সামনে, মন্ত্রীর সামনে পর্যন্ত মাথা ঝুঁকাইতে পারে না।
ইমানদার মুমিন মানুষ, আল্লাহ ছাড়া কোনো ব্যক্তির সামনে, কোন নেতার সামনে, এমপির সামনে, মন্ত্রীর সামনে পর্যন্ত মাথা ঝুঁকাইতে পারে না।
কেন?
কেন?
বলে একমাত্র এটার মালিক আল্লাহ।
বলে একমাত্র এটার মালিক আল্লাহ।
এটা যখন ঝুঁকাইয়া দিমু তখন একমাত্র আল্লাহর সামনে ঝুঁকাইয়া দিমু, নত করে দিমু।
এটা যখন ঝুঁকাইয়া দেবো তখন একমাত্র আল্লাহর সামনে ঝুঁকাইয়া দেবো, নত করে দেবো।
এছাড়া আর দুনিয়ার পৃথিবীর কোন মাখলুকের সামনে মাথা ঝুঁকানো যাবে?
এছাড়া আর দুনিয়ার মাখলুকের সামনে যাবে?
কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা।
কাইফা
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ বিভিন্ন আয়াতে বলেন যে কিভাবে তোমরা অস্বীকার করবে আমার এই নিয়ামতের কথাগুলো।
আয়াতে বলেন কিভাবে তোমরা অস্বীকার করবে আমার এই নিয়ামতের কথাগুলো।
অতএব আল্লাহ পাকের নিয়ামত আল্লাহ দিয়েছেন, এই নিয়ামতের কথা স্মরণ করে আল্লাহর ইবাদত করা, আল্লাহর গোলামি করা।
অতএব আল্লাহ পাকের নিয়ামত আল্লাহ দিয়েছেন, এই নিয়ামতের কথা স্মরণ করে আল্লাহর ইবাদত করা, আল্লাহর গোলামি করা।
এই জন্য আল্লাহ বলেছেন ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
এই জন্য ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমি আল্লাহ মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য।
আমি আল্লাহ মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য।
বলেন কার?
বলেন কার?
একমাত্র, ইল্লা, ইল্লা ইসা একমাত্র, আর কোনো কিছুর জন্য নয়।
একমাত্র। ইল্লা, ইল্লা ইসা একমাত্র, আর কোনো কিছুর জন্য নয়।
এই কথাটা বোঝা যায় আল্লাহ খাওয়ার লাগেও পাঠাইছে না, ঘুমের লাগেও পাঠাইছে না, ব্যবসার জন্য না, বাণিজ্যের জন্য না, বিয়ে শাদীর জন্য না, একমাত্র আল্লাহর ইবাদত।
এই কথাটা বোঝা যায় আল্লাহ খাওয়ার লাগেও পাঠাইছে না, ঘুমের লাগেও পাঠাইছে না, ব্যবসার জন্য না, বাণিজ্যের জন্য না, বিয়ে শাদীর জন্য না, একমাত্র আল্লাহর ইবাদত।
সুবহানাল্লাহ বলা।
সুবহানাল্লাহ।
কিন্তু এই কথার দ্বারা বোঝা, এই আয়াতের দ্বারা বোঝা যায় একমাত্র শুধুমাত্র ইবাদতের জন্য। তাহলে আমরা যে ঘুমাই, আমরা যে খাই, হুজুর এটা কি ব্যবসা করি, এটা কি হুজুর ঠিক না? এই যে আজকে মাহফিল, খুব খেয়াল করেন, আজকে প্রোগ্রাম এখানে সাজানো হয়েছে, সুন্দর আয়োজন। প্রোগ্রাম সাজাইতে গিয়া আসলে এখানে প্রোগ্রামটা হওয়ার মূল কাজটা কি? ওয়াজ হওয়া। কি হওয়া? ওয়াজ হবে আজকে এখানে মাহফিল মানে ওয়াজ হবে। ওয়াজটা হলো মূল কাজ। কথা বলেন, ওয়াজটা কি মূল কাজ? ওয়াজ করতে গিয়া মাইকের দরকার আছে। কথা বলা, ওয়াজ করতে গিয়া মাইকের দরকার, কারণ এই মাইক ছাড়া কিন্তু ওয়াজ আবার হবে না, মানুষ শুনবে না, অল্প মানুষ কয়েকজন শুনবে। কথা কোনা। তাহলে ওয়াজটা করানোর জন্য মাইকের প্রয়োজন। তাহলে মাইকটা ব্যবহার করলাম কেন? ওয়াজের সুবিধার জন্য। প্যান্ডেল সাজায় কেন? ওয়াজের সুবিধার জন্য। লাইটিং করে কেন? ওয়াজের সুবিধার জন্য। বক্তা সেটিং করে কেন? ওয়াজের সুবিধার জন্য। যা কিছু করা হয় না হয়, পোস্টারিং সহ মাইকিং সহ সবের মূল হলো ওয়াজ। সবকিছু করা হচ্ছে ওয়াজের সুবিধার জন্য। ঠিক তেমনি ভাবে আমাদের মূল কাজটা হলো ইবাদত করা। ইবাদতটা সহজ হওয়ার জন্য, ইবাদতের সুবিধার জন্য ব্যবসা করতে হবে, ইবাদতের সুবিধার জন্য আপনাকে খাবার খাইতে হবে, ইবাদতের সুবিধার জন্য আপনাকে পানি পান করতে হয়, ইবাদতের সুবিধার জন্য আপনাকে ঘুমাইতে হয়। না ঘুমাইলে শরীর খারাপ হয়ে যায়, মাথা কেনকেনি করে ব্যথা করে, আর যদি খাবার না খায় দুর্বল হয়ে যায়। এই জন্য আমরা খাবার খাই আর ঘুমাই আর যা কিছু করি, আমাদের মূল কাজ হলো বন্দিগি করা। বন্দিগির সুবিধার জন্য আমরা সব কিছু করি, আর সব কিছু করাটাই হলো ইবাদত। সুবহানাল্লাহ। আমার কথা বুঝতে অসুবিধা হচ্ছে? তাহলে আমাদের মূল কাজ হলো বন্দিগি করা। আজকে এখানের মূল কাজটা হলো কি? ওয়াজ হওয়া। ওয়াজ করতে গিয়ে সব কিছু লাগাইছে, মাইকিং সহ লাইটিং সহ যা আছে সবকিছু করা হয়েছে ওয়াজের সুবিধার জন্য। আমরাও যে খাবার খাই, ঘুমাই, খাবার খাই, যা কিছু করি, এভরিথিং, ব্যবসা বাণিজ্য সবকিছু একটাই মাত্র সুবিধার জন্য, এটা হলো বন্দিগির সুবিধার জন্য। সুবহানাল্লাহ। তাহলে বন্দিগির সুবিধার জন্য যা কিছু করা হয় এগুলোও বন্দিগি ইবাদত। সুবহানাল্লাহ। না, এই জন্য রসুল রসুল ব্যবসা করেছেন না করে নাই? আমাদের নবী ব্যবসা করেছেন, আমাদের নবী কাজ করেছেন, আমাদের নবী বিভিন্ন দিক দিয়ে বিভিন্ন বিষয়ে কাজ করেছেন। এই জন্য এগুলো করা রসুলের সুন্নত। এরপর আবার সওয়াবের কাজ ও নেকের কাজ, ঠিক না? আল্লাহ বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, তোমরা আমার বন্দেগী করো, আমার দাসত্ব করো, আমার গোলামি করো, আমার গোলামি করো। আর গোলামি করতে গিয়ে যা যা লাগে সব ব্যবহার করো, এটার মতো আমি আল্লাহ সওয়াব দিব। সুবহানাল্লাহ।
এটার মধ্যে আমি আল্লাহ সওয়াব দিব।
এটার মধ্যে আমি আল্লাহ সওয়াব দিব।
খুব অনুধাবন করতে হবে ভাইয়ের আমার।
করতে হবে ভাইয়ের আমার।
আল্লাহ পাক আমাদেরকে প্রত্যেকটা কাজে সওয়াব দিবেন যদি রসুলের সুন্নত তরিকা হয়।
আল্লাহ পাক আমাদেরকে প্রত্যেকটা কাজে সওয়াব দিবেন যদি রাসূলের সুন্নত তরিকা হয়।
রসুলের সুন্নত তরিকা হইলে, আল্লাহর হুকুম মোতাবেক হইলে প্রত্যেকটা কাজে আমাকে আপনাকে আল্লাহ সওয়াব দিবেন।
রাসূলের সুন্নত তরিকা হইলে, আল্লাহর হুকুম মোতাবেক হইলে প্রত্যেকটা কাজে আমাকে আপনাকে আল্লাহ সওয়াব দিবেন।
বিভিন্ন আয়াতে আল্লাহ বলেছেন,
বিভিন্ন আয়াতে আল্লাহ বলেছেন,
ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ইয়া আইয়ুহান নাস, এ মানুষ সম্প্রদায়, উবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের ইবাদত করো। সুবহানাল্লাহ কোন বলেন, কার ইবাদত? আরো জোরে জোরসে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আমার ইবাদত করো, আমার গোলামি করো। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, আমি তোমাদেরকেও সৃষ্টি করেছি, তোমাদের আগে যারা ছিল তাদেরকেও সৃষ্টি করেছি। এরপর আল্লাহ বলেন লাআল্লাকুম তাত্তাকুন, হয়তোবা তোমরা মুত্তাকি হবে, আল্লাহওয়ালা হবে। যদি আমরা আল্লাহর ইবাদত করি তাহলে আমরা আল্লাহওয়ালা হতে পারবো, নামাজের মাধ্যমে আল্লাহর আল্লাহওয়ালা হতে পারবো। নামাজ না পড়লে আল্লাহর ওলি হওয়া যায় না, ঠিক না? এরপর রংশা আল্লাহ বলেন যে তোমরা আমার বন্দিগি যে করবা, আমি যে বললাম আমার বন্দি করো, কেন করবা, কোন কারণে করবা? এরপর রংশা আল্লাহ নিজে আরো সুন্দর করে কইতেছে, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা ওয়াস সামাআ বিনাআ। আল্লাহ বলে আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, আমি আল্লাহ তোমাদের জন্য জমিনকে বিছানা বানায়া দিলাম। সুবহানাল্লাহ, জমিনকে বিছানা বানায়া দিলাম। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, জমিনকে বিছানা বানায়া দিলাম, সমতল বানায়া দিলাম। ভাইয়েরা আমার, এই জমিনকে আল্লাহ যখন প্রথম সৃষ্টি করলেন, জমিন লড়াচড়া করে লড়াচড়া করে, এখন আল্লাহ পাক দেখলেন যদি এরকম লড়াচড়া করে আমার বান্দা চলতে অসুবিধা হবে, খাইতে অসুবিধা হবে, ঘুমাইতে অসুবিধা হবে, বন্দি করতে অসুবিধা হবে। এই জন্য মহান আল্লাহ রব্বুল আলামিন বিশাল বিশাল পাথর দিয়া পেরেক মাইরা জমিনকে জাগাত বসায়া দিছে। আল্লাহ নিজে বলেন ওয়াল জিবালা আওতাদা, আওতাদ মানি পেরাক, আওতাদ মানে কি? পেরাক। জিবাল মানে পাহাড়। আল্লাহ বলেন পাহাড়ের মাধ্যমে আমি আল্লাহ এরকম ফেরাক মারলাম জমিনে, আর জমিন নড়াচড়া করে না। এখন আমি আল্লাহ বুঝতে পেরেছি আমার বান্দা চলতে অসুবিধা হবে না, ঘুমাইতে অসুবিধা হবে না, খাবার খাইতে অসুবিধা হবে না, ব্যবসা করতে অসুবিধা হবে না। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি জমিনকে বিছানা বানায়া দিলাম। সুবহানাল্লাহ। এরপরও ইনশাআল্লাহ কি বল, ওয়া খালাকনাকুম আজওয়াজা। আল্লাহ বলেন যে আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা ওয়াস সামাআ বিনাআ। আল্লাহ বলেন জমিনকে আমি আল্লাহ ছাদ বানায়া দিলাম। কে দিল? জমিনকে ছাদ বানায়া দিলাম। আমি আল্লাহ আসমানকে ছাদ বানায়া দিলাম, জমিনকে বিছানা বানায়া দিলাম, আসমানকে ছাদ বানায়া দিলাম, জমিনকে বিছানা করে দিলাম রে বান্দা। কেন? আমার ইবাদতের জন্য। কথা কথা আল্লাহ বলেন আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা ওয়াস সামাআ বিনাআ। এরপরে আল্লাহ বলেন আসমান জমিনকে বিছানা বানাইছি এখানেই শেষ না, আসমানকে ছাদ বানাইছি এখানেই শেষ না, আরো আছে। আর কি? আর হইলো আল্লাহ নিজে বলেন যে وأنزل من السماء ماء فأخرج به من الثمرات من الثمرات رزقا لكم فلا تجعلوا لله আল্লাহ বলেন ওয়াআনজালা মিনাস সামা, আমি আল্লাহ আসমান থেকে পানি বর্ষণ করি বৃষ্টির মাধ্যমে। ওয়াআনজালা মিনাস সামা, আসমান থেকে পানি বর্ষণ করি বৃষ্টির মাধ্যমে। ওয়াআনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাত, এবং এই যে পানি যখন জমিনে পড়ে উদ্ভিদ হয়, তখন ফসলাদি তৈরি হয়, ফসল এক এক রকমের আইটেমের ফল হয়। আরে পৃথিবীর মানুষেরা, তোমরা মনে করো বৃষ্টি পড়ে, আসলে অহেতুক আমি আল্লাহ কোনো কিছুই করি নাই। এক একটা বৃষ্টির ফুটার মধ্যে আপেলের ঘ্রাণ পাওয়া যায়, এক একটা বৃষ্টির ফুটার মধ্যে কমলার ঘ্রাণ পাওয়া যায়, এক একটা বৃষ্টির ফুটার মধ্যে আঙ্গুরের ঘ্রাণ পাওয়া যায়। তার মানে হইল এক একটা বৃষ্টির ফুটার মধ্যে আমি আল্লাহ এক এক রকমের স্বাদ আর আইটেমের স্বাদ দিয়া আমি আল্লাহ পানি অবতরণ করি বান্দা তোর সুবিধে।